কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন। ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটি বারে হও না কন্যা আমার কাছার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি। দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকেই আমি একি, তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার যে নাই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। এত পরে আইলা কেন, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি কই যা পাইলা না। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, জরা বনে আনলা যে ফাগুন। ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন।